আমি জানি তুমি আমায় ভালোবাসো না, আমি এও জানি আমি কোনোদিনও তোমার মনের মতো হতে পারবো না, কিন্তু এটা জেনে রেখো প্রিয়, আমার মন থেকে তুমি কোনোদিনও তোমায় ছিনিয়ে নিতে পারবে না, কারণ আমি তোমায় বড্ড ভালোবাসি। ভালোবাসাটা এমনই জানো, ভালোবাসায় কোনো বয়স থাকে না, ভালোবাসায় কোনো টাকা পয়সার হিসেব নিকেশ এভাবে হয় না। ভালোবাসাটা একটা অন্যরকম জিনিস। ভালোবাসা পেতে গেলে ভালোবাসা দিতে হয়। জোর জার করে যদি কারোর ভালোবাসা পাওয়া যেত, যদি কারোর প্রেম পাওয়া যেত, তাহলে হচ্ছে ওই স্রেফ একটা বন্দুক হলেই যথেষ্ট হতো। জোর জার করে ভালোবাসা পাওয়া যায় না। ভালোবাসা পেতে গেলে অপেক্ষা করতে হয়, ধৈর্য ধরতে হয়, আর অনেক ত্যাগ স্বীকার করতে হয়। ভালোবাসার কাছে থাকে স্যাক্রিফাইস, ভালোবাসার কাছে থাকে অ্যাডজাস্টমেন্ট। যত বেশি আপনি অ্যাডজাস্ট করতে পারবেন, তত বেশি আপনি আসলে সুখী হতে পারবেন, তত বেশি আপনি মানুষের সাথে, যত বেশি অ্যাডজাস্ট করতে পারবেন, তত বেশি আপনি মানুষের থেকে ভালোবাসা আদায় করতে পারবেন। আমি এমন অনেক সম্পর্ক দেখেছি, দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক, তারপরও তারা একসাথে সংসার করতে পারছে না, তারপরও শুরু হচ্ছে ডিভোর্স, তারপরও শুরু হচ্ছে পরকীয়া। আর এখনকার সমাজে তো পরকীয়া, ডিভোর্স মানে অতিমাত্রায় ধারণ করেছে। ভালোবাসুন, একে অপরকে বোঝার চেষ্টা করুন। আপনার স্বামীর রোজগার কেমন সেটা আপনাকে বুঝতে হবে। এটা কিনে দাও, ওটা কিনে দাও, দামি দামি হোটেল, দামি দামি রেস্টুরেন্ট, দামি দামি শাড়ি, দামি দামি গয়না। ভাই প্রত্যেকেরই শখ আহ্লাদ থাকে, ঠিক আছে। চাওয়ার আগে 10 বার ভাববেন বা খোঁটা দেওয়ার আগে 10 বার ভাববেন যে আপনার স্বামীর রোজগার কত। পারলে আপনি নিজেও স্বনির্ভর হওয়ার কথা ভাবুন। ঠিক তেমনি একজন স্বামীরও বোঝা উচিত যে যে মেয়েটা তার বাবার বাড়ির সুখ শখ আহ্লাদ সব কিছু ছেড়ে শ্বশুর বাড়িতে এসেছে, সে অনেক আশা নিয়ে এসেছে, তার যত্ন নেওয়া, তাকে ভালোবাসা, তাকে কেয়ার করার দায়িত্ব কিন্তু আপনার। স্ত্রীর বিশেষ বিশেষ দিনগুলোতে উপহার তুলে দিন আপনার সামর্থ্য অনুযায়ী। ভাই একটা চকোলেট কিংবা একটা গোলাপ, এই সামর্থ্যটুকু নিশ্চয়ই আপনার আছে, বা একটা ছোট্ট ফুল স্ত্রীর খোঁপায় গুঁজে দিয়ে দেখুন না, স্ত্রীর মন পাবেন। অ্যাডজাস্ট করতে হবে। অ্যাডজাস্টমেন্টের ক্ষেত্রে না এরকম ভাগাভাগি হয় না যে তুমি যতটা অ্যাডজাস্ট করবে আমিও ঠিক ততটাই অ্যাডজাস্ট করব। আপনি বুঝদার মানুষ, আপনি না হয় একটু বেশি অ্যাডজাস্ট করলেন। একে অপরের পরিপূরক, স্বামী স্ত্রী হচ্ছে একে অপরের পরিপূরক। প্রচুর প্রচুর পরিমাণে ভালোবাসতে হবে একে অপরকে। আর মনে রাখবেন, এই পৃথিবীতে সব কিছুই যেটা সম্ভব, একটা জিনিস যদি আপনার মধ্যে থাকে, যদি থাকে প্রেম, যদি থাকে ভালোবাসা, এই টাকা পয়সা দিয়ে ভাই ভালোবাসা আদায় করা যায় না, জোর ঝাড় করেও আদায় করা যায় না, সেখানে ভালোবাসা নষ্ট হয়ে যায়। হ্যাঁ প্রিয় বন্ধু, আমি চাই আপনি জীবনে অনেক অনেক সুখী হন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।